লাইভটা সবাই ঝটপট জয়েন করো। অনেকদিন পর আবার গল্প করতে এলাম। যাদের কাছে নোটিফিকেশন গেছে তারা ঝটপট লাইভটা জয়েন করো, যদি গল্প করতে ইচ্ছে করে। অনেক দিন পর আবার লাইভে জয়েন করেছি। প্লিজ তোমরা সবাই ঝটপট লাইভটা জয়েন করো। লাইভটা সবাই ঝটপট জয়েন করো, যাদের কাছে নোটিফিকেশন গেছে। আবারও চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে অনেক দিন পর। অনেকদিন লাইভে আসা হয়নি, সময় করতে পারিনি, তাই বহুদিন পর চলে এলাম আজকে তোমাদের সাথে গল্প করতে। কোথায় গেলে আমার লাইভের বন্ধুরা? ঝটপট জয়েন করো আমার সাথে যদি গল্প করতে ইচ্ছে করে। সবে মাত্র একজন জয়েন করেছো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করে বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো। আচ্ছা, আক্তার মালিক লিখেছো, হ্যাঁ বলো। হ্যাঁ বলো না। আক্তার মালিক বলছো কি করো? আমি হাউস ওয়াইফ। কোথা থেকে বলছো তুমি? তোমাকে হাই। আর কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ একটু কমেন্ট করে জানাও, কে কোথা থেকে দেখছো। আচ্ছা, ভালো আছি, খুব ভালো। একটু কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করাও। আর লাইভটা প্লিজ একটু, মেদিনীপুর থেকে বলছো, আচ্ছা আচ্ছা। আর লাইভটা প্লিজ একটু সবাই লাইক করে দিও।
তুমি মেদিনীপুর থেকে দেখছো, আচ্ছা তুমি কি করো? আক্তার মল্লিক, তুমি কি, আক্তার মল্লিক, হ্যাঁ, তুমি কি করো? আচ্ছা, তোমার বাড়ি, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, হুগলি, হুগলি জেলা, ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলা। আর যারা লাইভটা জয়েন করেছো প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিও। আর যারা যারা দেখছো অবশ্যই সোনার কাজ করো, আচ্ছা ঠিক আছে। যারা দেখছো প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও। আর কে কোথা থেকে জয়েন করেছো লাইভটা একটু প্লিজ কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। দাদা কোথায়? দাদা কাজ থেকে এখনো ফেরেনি, একটু বাড়ির বাইরে আছে। ও, এটা কি লিখেছে? মিথ্যা শহরের মিথ্যা ভালোবাসা, বাবা কি নাম দিয়ে যা হাই। আচ্ছা তোমাকেও হাই। তা মিথ্যা শহরের মিথ্যা ভালোবাসা এরকম নাম দিয়ে সেভ করা কেন? কোথা থেকে বলছো? কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করে বলো। আর প্লিজ সবাই লাইভটাকে একটু লাইক করে দাও দয়া করে। আমি বোম্বাই থেকে বলছো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। বোম্বাইয়ে এই তো বললে কি মেদিনীপুর না কোথায় তো বললে, আবার বলছো বোম্বাই। বোম্বাই কি মুম্বাই না বোম্বাই বুঝতে পারলাম না। আমি আছি বোম্বাইয়ে। আর তাহলে মেদিনীপুর বললে একটু আগে। আর একজন আমার লাইভটাকে লাইক করেছো, thank you. R live করে দিলাম, thank you, thank you লাইকটা করার জন্য। তোমাদের এক একটা লাইক খুব ইম্পর্টেন্ট আমার লাইভে, সকলেরই লাইভে সবাই লাইকটা খুব ইম্পর্টেন্ট। প্লিজ মিথ্যা স্যার লাইক করে দিন, thank you. আর কোথা থেকে বলছো একটু তো বললে না। ও, আমার বাড়ি মেদিনীপুর, আচ্ছা ঠিক আছে, তোমার বাড়ি মেদিনীপুর, তুমি সোনার কাজ করতে মুম্বাই থাকো, আচ্ছা বুঝলাম। লাইভটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আক্তার মল্লিক লিখেছো, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার কি বিয়ে হয়ে গেছে? আক্তার মল্লিক, তোমার কি বিয়ে হয়ে গেছে?
মিথ্যা শহরের মিথ্যা ভালোবাসা। বাসায় সবাই কেমন আছে? সবাই ভালো আছে। তুমি কেমন আছো? কোথা থেকে বলছো? কোথা থেকে বলছো? আর কিন্তু এটা মিথ্যা শহরে মিথ্যা ভালোবাসা নাম তা কেন দেয়া তো বুঝতে পারলাম না, এরকম কেন নাম তোমার এর? আর তোমার লিখছো না হয়নি এখনো। আর মিথ্যা শহরে মিথ্যা ভালোবাসা বলছো, ভালো। আচ্ছা, কোথা থেকে বলছো একটু জানাও। আর কিন্তু তোমার এই নামটা মিথ্যা শহরে মিথ্যা ভালোবাসা কেন দেওয়ার কারণ একটু বলো। আমি মালয়েশিয়ায় থাকি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি করো তুমি? তুমি কি করো? তোমার এই মিথ্যা শহরের মিথ্যা ভালোবাসা নামটা দেওয়ার কারণ কি? এটা খুব জানতে ইচ্ছা করছে। বাড়িতে মা আছে। কার বাড়িতে বলছো? তোমার বাড়িতে না আমার বাড়িতে? মিথ্যা শহরে জব করি, আর কেউ নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু মা আছে? আর বাবা কি আর ভাই বোন কেউ নেই? মিথ্যা শহরের মিথ্যা ভালোবাসা। কি জব করো? আর এই নামটা দেওয়ার কারণ কি তুমি কিন্তু এখনো জানালে না। মিথ্যা শহরের মিথ্যা ভালোবাসা এই হেডিংটা দেওয়ার কারণ কি? এরকম কেন হেডিং? না নেই। ও, তুমি একা? তাহলে মা বাড়িতে একা থাকে, তুমি তো থাকো মুম্বাইয়ে। আমি কিন্তু ওই হ্যাঁ, মিথ্যা শহরের মিথ্যা ভালোবাসা এই হেডিংটা দেওয়ার কারণটা কিন্তু এখনো বললে না। এই কথাটা দিয়ে এটা সেভ করার কারণ কি? মিথ্যা শহরের মিথ্যা ভালোবাসা কেন? তুমি কি ভালোবাসায় আঘাত পেয়েছো, সেই জন্য এরকম নাম সেভ করেছো, মিথ্যা শহরের মিথ্যা ভালোবাসা? তোমার এই নামটা খুব আমার ইন্টারেস্টিং লেগেছে, কারণটা কি? ভালোবাসায় আঘাত, মিথ্যা, ও, ভালোবাসায় আঘাত পেয়েছো সেই জন্য। কি লিখেছো? হরি অরুণ হ্যালো লিখেছো। হ্যালো, তোমাকেও হ্যালো। হরিহর হরিহর হ্যালো, যাই হোক তোমাকেও হ্যালো। আর আক্তার মল্লিক বলছো হুগলি কোনখানে বাড়ি তোমার? হুগলি, হুগলি আমার হুগলি যদি জেনে থাকো, তারকেশ্বর লাইনে আমার বাড়ি।
তুমি কি হুগলি কোথায়, হুগলি চেনো? হুগলি কি তুমি চেনো? হুগলির কোনো জায়গা কি চেনো? আচ্ছা, এটা কি অরিওর অরিওর, I am from Indonesia. আচ্ছা আচ্ছা, you are Indonesian. মিথ্যা শহরে মিথ্যা। দাদা ভাই কি করে? দাদা ভাই ব্যাংকে জব করে। আক্তার মাল্লিক, শিয়াখালা জানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শিয়াখালা, আচ্ছা শিয়াখালা আমাদের এখান থেকে বেশি দূর নয়। শিয়াখালা থেকে আমাদের বাড়ি খুব একটা দূরে নয়। অরিও অরি লিখছো কি কিস? আচ্ছা, তোমাকেও অনেক কিস, অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন করার জন্য। Thank you. লাইভটা একটু লাইক করে দিও। মিথ্যা শহরে মিথ্যা ভালোবাসা। খাওয়া দাওয়া হয়েছে? না না, এখনও খাওয়া দাওয়া হয়নি। এই তো বললাম, দাদাভাই এখনও ফেরেনি, সেই জন্য এখনও খাওয়া দাওয়া হয়নি। আক্তার মাল্লিক বলছো আরামবাগে যাইনি। আচ্ছা আরামবাগ, ওই তো তারকেশ্বর লাইনই তো আরামবাগ, তারকেশ্বরের পরই তো আরামবাগ পড়ছে, আমার ওই লাইনই বাড়ি, তারকেশ্বরের আগে। যে লাইনে তারকেশ্বর পড়ছে আরামবাগ সেই লাইনই, এবং সেই লাইনই আমার বাড়ি। আরামবাগের আগে তারকেশ্বর, তার আগে হুগলি আমাদের বাড়ি। ও অরিও অরিও লিখেছো, I am no ভাষা ইন্ডিয়ান, ইন্ডিয়া ভাষা। ও you know, you don't know Indian ভাষা, ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ, বাট আমিও তো হিন্দি ইংরেজিতে খুব একটা ভালো বলতে পারি না, কথা কি বুঝবে? অতটা তো ইংলিশে বলা অভ্যাস নেই না। শিয়াখালা একজন কাজ করে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শিয়াখালার একজন কাজ করে ওখানে। সে আশা করি আমাদের এদিকটা সবই চিনবে। স্মালা স্মা কি লিখেছো? স্মালে ওয়ারি ওয়ারি লিখেছো স্মাইলি, স্মাইলি। মা, স্মাইলি তো বানানটা হয়নি, কি বলতে চাইছো বুঝতে পারিনি। ইংরেজিতে লিখতে পারো, আমি পড়ে মানেটা বুঝতে পারবো, কিন্তু ঝটপট করে ইংরেজিতে বলতে পারবো না, কারণ অভ্যাস নেই। আক্তার মালিক, ভালো আছো তো এখানে এখনো? নাকি লিখেছো ভালো আছো তো এখন? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। এমডি আলী লিখেছো হাই, তোমাকেও হাই। অরি অরি লিখেছো আকু ওরা ইজো নমো ইসু এ। আবার কি ভাষায় লিখেছো? আমি এ ভাষা কিছু পড়তে পারছি না। ইংলিশটা তো পড়তে পারছি, কিন্তু ইংলিশে যে ভাষাটা লিখেছো সেই ভাষাটা আমি বুঝতে পারছি না। তুমিও আশা করি আমার ভাষা কিছু বুঝতে পারছো না। প্লিজ লাইভটা যারা যারা জয়েন করেছো তারা প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও। কি লিখেছো? আকু ট্রেসনো কারো কুয়া। আমি কিছু ভাষা বুঝতে পারছি না। ইংরেজিতে ভাষা, প্রপার ইংরেজিতে ভাষা হলে কিন্তু আমি ইংরেজি কথাগুলো বুঝতে পারতাম, কিন্তু ইংরেজিতে লিখছো কিন্তু ভাষাটা আলাদা, সেই জন্য আমি এই ভাষার মানে কিছু বুঝতে পারছি না। হিন্দি জানলে বলতে পারো, হিন্দিটা আমি পড়তে পারবো, কিন্তু ইংরেজি ভাষাটাও আমি বুঝতে পারি, কিন্তু ইংরেজিতে লিখছো কিন্তু অন্য ভাষায়, সে ভাষার কথা আমি মানে বুঝতে পারছি না। আমিও ফালতু বকে যাচ্ছি, আমার কথা হয়তো তুমিও বুঝতে পারছো না। যে একটু অন্য ভাষা, মালয়েশিয়া না কোথায় বললে, আমার ভাষাগুলো হয়তো বুঝতে পারছো না। আপাতত লাইভে মাত্র চারজন আছো। ওয়ারিয়র লিখছো আধু আইনি, আধু আউনি, আধু আউনি মানে কি বুঝি না, এ কথার মানে বুঝি না। আধু আউনি ভাষা কিছু বুঝতে পারছি না।
যারা যারা লাইভটা জয়েন করেছো এবং লাইক করেছো, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আবার লিখেছো ini bahasa Jawa, bahasa Jawa, ini bahasa Jawa। আমি কিছুই বুঝতে পারছি না মানে। Ini bahasa Jawa, এটার মানে কি? মানে আমি কিছু বুঝতে পারছি না। এমডি আলী লিখছো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? অনেক দিন পর আবার সবার সাথে কথা হচ্ছে, আর কারণ অনেকদিন আমি লাইভে আসিনি। অরিও অরিও লিখছো, wes duwe bojo durung mbak। বাবা, এর কি মানে আমি বুঝতেই পারছি না। কেউ কি ভাষার মানে বুঝতে পারছো আমি যেগুলো পড়ছি? এমডি আলী বলছো ভালো। আচ্ছা, তুমি এখন কি করছো? রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার কি ডিনার হয়ে গেছে?
লাইভটায় যারা যারা জয়েন করেছো প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে বলছো। অরি অরি বলছো কিস ইয়া। এই একটা কথাই বুঝতে পারলাম আমি, কিস, কারণ এটা একমাত্র প্রপার ইংলিশ, সেই জন্য এটা বুঝতে পারলাম কিস। কিস ইয়া। যারা লাইভটাতে জয়েন করেছো প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আর প্লিজ সবাই একটু লাইভটাকে লাইক করো আর সবাইকে হাই। আমার লাইভটা জয়েন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা জয়েন করেছো একটু জানাও আমাকে কমেন্ট করে, নাহলে আমি কী করে বুঝবো কে কোথা থেকে দেখছো এবং কে কে দেখছো, কোথা থেকে দেখছো। তাই লাইভটাতে প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করে জানাও। ঘুম পেয়ে যাচ্ছে আমার, কেউ কথা বলছো না, চুপচাপ বসে আছি, কি করব, তাই বসে বসে ঢুলছি। কথা বললে তো কথা বলবো। আবার কি লিখেছো? ওয়ারি হরি ও এ আকু পামিট ইয়া, thanks you, thank you, আসসালামু আলাইকুম। এইটুকু আসসালামু আলাইকুম এটা বুঝলাম, thank Yuta বুঝলাম, আর আকু পামিত ইয়া এটা বুঝলাম না। প্লিজ সবাই একটু কমেন্ট করে কথা বলো। আমার এমনি বসে থেকে থেকে কী করবো, ঘুম এসে যাচ্ছে তো কী করে কথা বলবো, এরকম চুপচাপ বসে থাকা যায় ফোন নিয়ে? সবাই গল্প করলে তবে তো কথা বলতে ইচ্ছে করে। তাই আমার ঘুম এসে যাচ্ছে। গল্প প্লিজ করো, নাহলে আমি হয়তো লাইভেই ঘুমিয়ে পড়বো। আর চেনা জানা লাইভের বন্ধুরা সব কোথায় গেলে? কারো কাছে কি এখনো নোটিফিকেশন যায়নি?
আমি কিন্তু এখনও আমার চেনা জানা লাইভের বন্ধুদের এখনও একজনেরই পেয়েছি কমেন্ট, আর কারো পাইনি। সবাই কোথায় গেলে? নোটিফিকেশন গিয়ে থাকলে প্লিজ লাইভটাকে একটু জয়েন করো লাইভটাতে আমার। চলো, এই মুহূর্তে তো লাইভে কেউ নেই, কেউই আর কথা বলছে না, কেউ কোনো কমেন্ট করছে না। হয়তো কারো লাইভটা ভালো লাগছে না, তাই হয়তো লাইভে কেউ জয়েন করেনি। একা একা তো আর গল্প করা যায় না। আমি তো এলাম অনেকগুলো দিন পর গল্প করতে তোমাদের সাথে। আমি কিন্তু ঘুমিয়ে পড়ছি, তোমরা কি কথা বলতে চাও? প্লিজ তাহলে লাইভটা জয়েন করো এবং কমেন্ট করে কথা বলো, না হলে এখন তো জিরো জিরো হয়ে গেছে। আমি লাইভটা এন্ড করে দেব, কারণ আমার ঘুম এসে গেছে, ঘুম পাচ্ছি, খুব টায়ার্ড হয়ে গেছি। সারাদিন প্রচুর ব্যস্ততায় ছিলাম, প্রচুর কাজে ব্যস্ত ছিলাম, তাই এখন দিনের শেষে খুব টায়ার্ড হয়ে পড়েছি, তাই আমার ঘুম পাচ্ছে। তো এত ঘুম পাচ্ছে তাও আমি চলে এলাম একটু সময় বার করে তোমাদের সাথে গল্প করতে, কিন্তু তোমরা তো কেউ জয়েনই করছো না, গল্পও করছো না, কেউ কমেন্টই করছো না, কি করে কথা বলবো? এই মুহূর্তে লাইভটায় কেউ নেই। এখন তো লাইভটাতে মাত্র একজন আছো। কে দেখছো? যে একজন দেখছো, কে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও।
চলো, অনেকক্ষণ হয়ে গেল, লাইভটা কেউ আর জয়েন করোনি, তাহলে আমি লাইভটা এখানেই শেষ করছি। Tata, good night.